আসসালামু আলাইকুম সবাইকে। যারা চান্স পাও নাই তারা হয়তো বা ভাবতেছো যে ভাই আমাদের ভুলে গেলেন, বা অনেকেই স্টুডেন্ট বলতেছো যে ভাই আসলে যারা যারা শুধু চান্স পাইছে আপনি হয়তো বা তাদেরকেই জাস্ট মনে রাখছেন। আসলে আমার কাছে প্রত্যেকটা স্টুডেন্ট আমার আপন, যে চান্স পাইছে সেও আপন, যে চান্স পায় নাই সে আসলে আমার আরও বেশি আপন। কেন বেশি আপন? আমার স্টিল now প্রায় সেভেন হান্ড্রেড সাতশো প্লাস মেসেজ হোয়াটসঅ্যাপে স্টিল now আছে। এক হাজারের বেশি ছিল, আমি সকাল থেকে রিপ্লাই দেওয়া শুরু করছি। প্রতিদিন এরকম পাঁচ থেকে সাতশো, কখনো কখনো এক্সিট হয়ে এক হাজার পর্যন্ত মেসেজ আমার রিপ্লাই করতে হচ্ছে। এবং প্রত্যেকটা মেসেজই আসলে তারাই যাদের আসলে মেডিকেলে হয় নাই। একদম আমি নিজে স্টুডেন্টের সাথে কথা বলে, যারা বল যারা যাদের সাথে কথা বলছি তারা একটু কাইন্ডলি কমেন্ট করো। প্রত্যেকটা স্টুডেন্টকে আমি মেন্টরিং করার চেষ্টা করছি, যে শান্ত করার চেষ্টা করছি মানসিকভাবে, তা হয়তো অনেক ভেঙে পড়ছিল, তাকে আমি একটু স্টেবল করার চেষ্টা করছি। দেখা গেছে বাবা মা খুব তার সাথে রুড বিহেভ করতেছে বা কথা বলতেছে না, বা খুব সে ভেঙে পড়ছে, মানে কথা তার কানতে কানতে ভেকসি তুলে ফেলছে, তার সাথেও আমি ঘন্টার পর ঘন্টা ধরে কথা বলছি। আমার গতকালকে রাত্রে আমি ঘুমাই নাই। সো আমি সবসময় যে স্টুডেন্টের জন্য কাজ করলে সেটা তোমাদের কাছে মানে শো আপ করতে হবে, আমি শো আপে বিশ্বাসী না। আমি কিছু জিনিস ব্যাক স্টেজে করতে চাই। স্টুডেন্টের হেল্পিংয়ের যে বিষয়টা, মেন্টরিংয়ের যে বিষয়টা, এটা সবসময় আমি একদম উইদাউট এনি কোর্স, পোলাপান দেখি যে মেন্টরশিপ কোর্স, এই কোর্স সেই কোর্স আনে, আমার কাছে মেন্টরশিপ কোর্স হচ্ছে একদম ফ্রি, এবং আমি এটা খুব ডেডিকেটেডলি এবং দায়িত্ববোধের দিক থেকে করি এবং ইনশাল্লাহ করে যাব। যারা চান্স পাও নাই তাদের জন্য আমি মানে আমি পার্সোনালি তোমাদের সাথে তো কথা বলতেছি, সামনে কী কী পরীক্ষা আছে সেটা কীভাবে ভালো করা যায়, যদি সেখানেও ফল করো কীভাবে সেকেন্ড টাইম তুমি দিবা। সেকেন্ড টাইম তুমি যার কাছে ইচ্ছা করো কোর্স করো, কোনো সমস্যা নেই, তোমার আমার কাছে কোর্স করার দরকার নাই। বাট তোমার যদি মনে হয় যে সেকেন্ড টাইমে আমি তোমাকে হয়তো একটু পরিমাণ, বিন্দু পরিমাণ হলেও হেল্প করতে পারবো, তাহলে আমার কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি অবশ্যই এখন না হলে এক ঘন্টা পর, এক ঘন্টা না বলে রাত্রে, রাত্রের মধ্যে অবশ্যই তুমি তোমার রিপ্লাইটা পেয়ে যাবে। সো যারা চান্স পাও নাই তাদের উদ্দেশ্যে আমাদের একটা বার্তা, তোমার যদি খুব বেশি কষ্ট হয়, খুব কোনো সমস্যা মানে সলিউশন লাগে, অবশ্যই আমাকে মেসেজ দাও, আমাদের অ্যাডমিনকে মেসেজ দাও। আমি তোমাদের জন্য আসি, ছিলাম এবং ইনশাল্লাহ থাকবো। Best of luck.